যারা গাড়ি চালানো শিখতে চাচ্ছেন নতুন, তাদেরকে আমি কিছু টিপস দিতে চাই আজকে প্রথম দিনেই। যে প্রথম থেকে শুরু করলে আপনারা গাড়ি চালানো শিখলে কি কি কাজ করতে হবে তা আজকে প্রথম থেকে দেখাবো। ইঞ্জিনে পানি এবং মোবিল চেক করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবার মোবিল দেয় দিই। এই যে এটা হচ্ছে মোবিল, এই মোবিলটা চেক দিতে হবে এবং এই যে পানিটা, এই পানিটা চেক দিতে হবে। এই দুইটা চেক প্রথমে দিয়ে তারপরে গাড়ি স্টার্ট করতে হবে। কারণ এই দুইটা যদি কোনোটা শর্ট থাকে তাহলে গাড়ি সিজ, ইঞ্জিন হিট হয়ে যাবে এবং ইঞ্জিন ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে একদম প্রাথমিক প্রথম কাজ। এবার হচ্ছে গাড়ির ভিতরে ড্রাইভিংয়ের যা কাজ আছে তা দেখিয়ে দেবো, আসুন। তারপর হচ্ছে ভিতরে, ভিতরে আপনার সিটটা আপনার পছন্দ মতো, মানে বডি সাইজ মতো সিটটাকে ফিট করে নিতে হবে। প্রথম প্রথম দিকে একটু সামনে নিলে বেশি ভালো হয়, কারণ বাইরে তখন বেশি বেশি দেখা যায়। তারপর হচ্ছে যে গিয়ার, গিয়ারটা হচ্ছে ইচ্ছে ধরো এখানে গিয়ারটা হচ্ছে আমি এই যে এটা হচ্ছে পার্কিং, এখানে যখন থাকবে তখন হচ্ছে পার্কিং, আর এটা হচ্ছে ব্যাক, আর এটা হচ্ছে নিউট্রাল, এনে নিউট্রাল, আর ডি ডি হচ্ছে আপনার গিয়ার। এটা দিলে আপনার গাড়ি চলা থাকবে। আর যখন কোনো গাড়ি বালুতে বা কাদা আটকিবে তখন ডি টু দিতে হবে। এই হলো গিয়ার। এখন আপনি গাড়ি যখন পার্কিং করে রাখবেন তখন এই যে পি আছে, এখন যখন আমি গাড়ি চালাবো তখন সরাসরি এটা ডিএ চলে আসবে, ডিএ আসলে গাড়ি সামনে চলা শুরু করবে। এবার আসো এদিকে। এবার হচ্ছে এই যে এটা হচ্ছে অ্যাক্সেলেটর, এটা পাড়া দেওয়ার সাথে সাথেই গাড়ি চলবে। আর এটা হচ্ছে ব্রেক। আমরা যখন গিয়ার শিফট করব তখন গিয়ার ব্রেকটা পাড়া দিয়ে গিয়ারটা শিফট করতে হবে। আর যখন এটা পাড়া দেবো তখন এটা ছাড়া থাকবে। কখনোই দুই পায়ে ব্যবহার করা যাবে না, এক পায়ে এটা, এক পায়ে এটা, এক পায়ে ব্যবহার করতে হবে দুটো জিনিস। আচ্ছা, তারপর হচ্ছে উপরে এবার হচ্ছে স্টারিংটা। স্টারিংটা আপনার প্রথম নতুন অবস্থাতে আপনার দুই হাতে এভাবে ধরতে হবে, যাতে করে আপনার কন্ট্রোলিংটা ঠিক থাকে। দুই হাতে এভাবে ধরতে হবে। আর এটা হচ্ছে আপনার এই ওয়েপারের ই, আর এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আমি গিয়ারে ফুল পাড়া ই ব্রেকে পাড়া দিলাম। তারপর এই যে এখন দেখাও, এই যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন আমি ব্রেকটা আস্তে আস্তে ছাড়বো তখন গাড়িটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তখন আমার অ্যাক্সেলেটর পাড়া দিতে হবে না, গাড়িটা অটোমেটিকলি বাড়তে থাকবে। যখন আমি এটা ছেড়ে অ্যাক্সেলেটারে পাড়া দেব তখন গাড়িটা একদম আস্তে আস্তে বাড়াতে থাকবে।
তো প্রাথমিক অবস্থায় আপনারা কোনো খোলা মাঠে খোলা মাঠে ট্রাই করতে পারেন। খোলা মাঠে ট্রাই করলে দেখা গেছে যে আপনার সহজ হবে। আর দ্বিতীয় অবস্থাতে এরকম একটা ফাঁকা রাস্তায় আসবেন, যখন হাতের মাপের জন্য এইসব ফাঁকা রাস্তা আসতে হবে রাস্তা চালানোর জন্য। প্রথমে আপনি ভিড় রাস্তা যাওয়া যাবে না। তো প্রথমে একটা মাঠের মধ্যে শুধু আপনি চালিয়ে চালিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ট্রাই করতে হবে এরকম। পরে আমি যখন নেক্সট আরেকটা ভিডিও দেবো, এটার পর আরেকটা ভিডিও আসবে, ওই ভিডিওতে আমি আপনাদের গা রাস্তায় কীভাবে মাপ কন্ট্রোল করতে হয় ওইগুলো দেখিয়ে দিব। তো আপাতত প্রথম প্রাথমিক অবস্থা আপনার এইগুলো দেখলেই গাড়ি চালানোর একটা সঠিক আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গাড়ি এবং মোটরসাইকেল সংক্রান্ত সকল ভিডিও আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন।